নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে দমদম লোকসভার অধীনে সাতটি বিধানসভায় কোন দল কত ভোট পেয়েছে এবং কোন বিধানসভা কার দখলে রয়েছে, চলুন দেখে নেওয়া যাক। দমদম লোকসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায়, বিজেপির প্রার্থী শীলভদ্র দত্ত এবং সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী। দমদম লোকসভার অধীনে সাতটি বিধানসভা হল খড়দা, পানিহাটি, কামারহাটি, বরানগর, দমদম উত্তর, রাজারহাট গোপালপুর এবং দমদম। প্রথমেই দেখে নেওয়া যাক খরদা বিধানসভা। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে একাশি হাজার, বিজেপি ভোট পেয়েছে সত্তর হাজার আঠাশটি এবং সিপিআইএম ভোট পেয়েছে বত্রিশ হাজার সাতশো উনিশটি। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে দশ হাজার নশো বাহাত্তর ভোটে। পানিহাটি বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে একাত্তর হাজার নশো নটি, বিজেপি ভোট পেয়েছে উনষাট হাজার চারশো চব্বিশটি, সিপিআইএম ভোট পেয়েছে পঁয়ত্রিশ হাজার আটশো উনপঞ্চাশটি। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে বারো হাজার চারশো পঁচাশি ভোটে। কামারহাটি বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে বাষট্টি হাজার এগারোটি, বিজেপি ভোট পেয়েছে তেতাল্লিশ হাজার দুশো এগারোটি, সিপিআইএম ভোট পেয়েছে তেত্রিশ হাজার বিরাশিটি। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে আঠেরো হাজার আটশো ভোটে। বরানগর বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে উনসত্তর হাজার চারশো সাতাশ, বিজেপি ভোট পেয়েছে সাতান্ন হাজার চারশো পঞ্চাশ, সিপিআইএম ভোট পেয়েছে উনত্রিশ হাজার পাঁচশো বাহাত্তর। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে এগারো হাজার নশো সাতাত্তর ভোটে। দমদম উত্তর বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে ছিয়াশি হাজার চারশো সতেরো, বিজেপি ভোট পেয়েছে আশি হাজার একশো পনেরো, সিপিআইএম ভোট পেয়েছে পঁয়তাল্লিশ হাজার ছিয়ানব্বই। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে ছ হাজার তিনশো দুই ভোটে। রাজারহাট গোপালপুর বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে পঁচাত্তর হাজার দুশো ছত্রিশ, বিজেপি ভোট পেয়েছে পঁচাত্তর হাজার একশো বাষট্টি, সিপিআইএম ভোট পেয়েছে তিরিশ হাজার তিনশো ছিয়াশি। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে চুয়াত্তর ভোটে। দমদম বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে আশি হাজার দুশো উননব্বই, বিজেপি ভোট পেয়েছে সত্তর হাজার ছশো আটানব্বই, সিপিআইএম ভোট পেয়েছে বত্রিশ হাজার সাতশো চোদ্দো।
এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে ন হাজার পাঁচশো একানব্বই ভোটে। মোট সাতটি বিধানসভা মিলিয়ে পোস্টাল ব্যালট তৃণমূল ভোট পেয়েছে দু হাজার দুশো নব্বইটি, বিজেপি ভোট পেয়েছে এক হাজার সাতশো একাশিটি, সিপিআইএম ভোট পেয়েছে এক হাজার তিনশো ছষট্টিটি। পোস্টাল ব্যালটে তৃণমূল এগিয়ে রয়েছে পাঁচশো নয় ভোটে। দমদম লোকসভার অধীনে সাতটি বিধানসভা মিলিয়ে মোট কে কত ভোট পেয়েছেন? সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী তিনি ভোট পেয়েছেন দু লক্ষ চল্লিশ হাজার সাতশো চুরাশিটি, উনিশ দশমিক এগারো শতাংশ ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী শীলভদ্র দত্ত তিনি ভোট পেয়েছেন চার লক্ষ সাতান্ন হাজার নশো উনিশটি, ছত্রিশ দশমিক চৌত্রিশ শতাংশ ভোট পেয়েছেন। তৃণমূলের প্রার্থী সৌগত রায় তিনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ আঠাশ হাজার পাঁচশো উনআশিটি, একচল্লিশ দশমিক পঁচানব্বই শতাংশ ভোট পেয়েছেন। তবে দমদম লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন তৃণমূলের প্রার্থী সৌগত রায়। তিনি বিজেপির প্রার্থী শীলভদ্র দত্তকে সত্তর হাজার ছশো ষাট ভোটে পরাজিত করেছেন।